दिल को तुमसे प्यार हुआ, पहली बार हुआ तुमसे प्यार हुआ, मैं भी आशिक यार हुआ, पहली बार हुआ तुमसे प्यार हुआ। छाई है बेताबी मेरी जान, कहो मैं क्या करूं, छाई है बेताबी मेरी जान, कहो मैं क्या करूं, दिल को तुमसे प्यार हुआ, पहली बार हुआ तुमसे प्यार हुआ, मैं भी आशिक यार हुआ, पहली बार हुआ तुमसे प्यार हुआ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো নাই, আমি ভালো নাই, আমি ভালো নাই, শান্তি নাই রে, শান্তি নাই রে। কেমনে শান্তি থাকবে, কেমনে শান্তি থাকবে কও, তোমরা কও কেমনে শান্তি থাকবে? সকালবেলা দেখছো তো আমি কি চরম অশান্তিতে ভুগতে আছি। তোমরা সবাই কমেন্ট বক্সে লিখছো নাটক, সুতপা অ্যাক্টিংটা হেভি হয়েছে, কেউ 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 লিখছে ওভার অ্যাক্টিং হয়েছে, মানে অভিনয়টা হেভি করছো তুমি, সিরিয়াসলি তুমি না সিরিয়ালে যোগাযোগ করো, তুমি দারুণ অ্যাক্টিং করো। ওটা তোমাদের কাছে অ্যাক্টিং মনে হয়েছে? আমি সত্যি সত্যি জ্বলে যাচ্ছি, সত্যি সত্যি দাউ দাউ করে জ্বলছি। হ্যাঁ, তোমাদের কোনো আইডিয়াই নেই, তোমাদের কোনো মানে তোমরা ধারণা করতে পারবে না আমি কি জ্বালায় যে জ্বলছি, মারাত্মক জ্বালায় জ্বলছি, তোমাদেরকে জাস্ট বলতে পারবো না আমি। হ্যাঁ, আর আরও একটা জ্বালা কি বলতো, যারা আমার সঙ্গে এরকম করছে তারা কেউ ক্যামেরার সামনে আসছে না। তারা কেউ ক্যামেরার সামনে আসলে পরে তোমাদেরকে বোঝাতে আমি পুরো সক্ষম হতাম যে আমি আসলেই যে কত জ্বালায় জ্বলছি। আমার বাড়ির লোকজন তো ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তার জন্য তাদেরকে আনতে পারছি না। কি আর করবো বলো, সবই বরাত, সবই আমার কপাল। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমার কপাল, আমার না আছে এরকম একটা যা, যার সঙ্গে কিনা আমি লাগালাগি করুম, মানে ঝগড়া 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 লাগাবো, ডার্টি মাইন্ড। আমি হাসি, আমার তো কান্না করার কথা। আমার একটা না আছে এরকম একটা যা, যার সঙ্গে আমি কামড়া কামড়ি করুম, চুলাচুলি করুম, না আছে এরকম একটা ননদ, একটা ননদ যাও আছে, আর যা যাও আছে, জায়ের সঙ্গে তো আমি দাঁত বের কইরা কইরা হাসি, ঘুরতে যাই, এই করি সেই করি। এমনও না যে আমার যা আমারে দেখলে পরে পিলারের পেছনে লুকাইবে, মুখ ঘুরে নিবে, হ্যাঁ, এরকম যা আমার নাই। তাইলে পরে গিয়ে আমার চ্যানেলটা একটুখানি দাঁড়াইতো, বা তোমরা বুঝতে পারতা যে সত্যি সত্যি চ্যানেল দাঁড়ানো বড় কথা নয়। আমার আবার অত বেশি পয়সার লোভ নাই, আমার পয়সা চাই না, একদমই চাই না, আমার কোনো লোভই নাই। আমার যদি লোভ থাকতো, হ্যাঁ, কত কি যে আমি করতে পারতাম। তো যাই হোক, তো আমার যা না আমারে দেখলে পিছন ঘুরায়, মানে পিছন দেখায় দেয়, না মুখ ঘুরায়, না তার ছেলের পিছনে মুখটা লুকায়, না দেয়ালের পিছনে মুখটা লুকায়। আমার যা আমার ক্যামেরার সামনে এসে হি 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 করে। তাইলে আমার কপালটা দেখছো কত খারাপ। আমি যদি এরকম একটা যা পাইতাম, তাহলে আমি প্রত্যেক দিন কইতাম যারে নিয়ে যে আমার যা কেন আমার সঙ্গে কথা বলে না, আমার যা কেন আমার সাথে আমার ক্যামেরা শেয়ার করে না, আমার যা কেন আমাকে দেখলেই পেছন ঘুরিয়ে দেয়। হ্যাঁ, যে দেখো আমার পেছন দেখো, আমার মুখ আমি দেখাবোই না। আমি এই কষ্টগুলো কারে বলবো, কোথায় প্রকাশ করব যে আমার এই কষ্ট? হ্যাঁ, এই যে দেখো না, যায় যায় মিলে বলতে বসেছে, কি ভাবলে তোমরা? আরে আমি টিয়ার কথা বলছি, টিয়ার কথা। টিয়ার আজকের ভিডিও দেখেছে তো? টিয়া তার জায়ের নামে বলতে বসেছে। হ্যাঁ, হাসতে হাসতে জুতোর বাড়ি সবাই মারতে পারে, তাই বলেছে টিয়া। হ্যাঁ, তো টিয়া বলতে বসেছে তার জায়ের নামে। তো টিয়ার এরকম একটা যা আছে, হ্যাঁ, নিজের শাউরির পেটের যা, শাউরির পেটের যা, এই কি বলতাছে? যাই হোক, নিজের ভাসুর, সেই ভাসুরের যা, সেই ভাসুরের যা। তোমরা বুঝতে পারছো তো আমি কি বলতে চাচ্ছি? তাহলে হ্যাঁ, মিটে গেছে, যাক। তো আমি সেই জায়ে জায়ের কথা বলছি, তোমরা মাথায় অন্য কিচ্ছু নেবা না। এই জায়েরা আরো ভয়ঙ্কর। এই জায়েরা কি করে বলো তো? এই জায়েরা ক্যামেরা শেয়ার করে, একে অপরের সঙ্গে হাইসা হাইসা কথা কয়, তুই তোকারি করে কথা বলে। যাই হোক, সেটা ওদের আলাদা ব্যাপার, ওরা কেউ কাউকে অপমান করে না, ওরা তুই তামারি এইভাবে ডাকে। তো এটা ওদের নিয়ম, চল, এটা ওদের মধ্যে চলে, ব্যাস হয়েছে। হ্যাঁ, তো ওরা এক এক সময় যায় যায় কি মিল দেখায়, আমরা যা না, আমরা দুই বহিন, আমরা দুই বহিন। আবার একজন আরেকজনের জুতাইতে বসে। হ্যাঁ, এরা হচ্ছে আবার আলাদা লেভেলের যা। একরকম মানে অশান্তি কীরকম হয়, হয় তোর লগে আমি জিন্দেগিতে কথা কমু না। হ্যাঁ, এ হচ্ছে আবার মানে সিজনাল যা, সিজনাল ঝগড়া করে, সিজনাল যা। হ্যাঁ, ঠিক বলছি, মানে এক সিজনে এদের মিল হয়, আরেক সিজনে এদের মধ্যে চুলাচুলি জুতাজুতি সব কিছুই হয়। তাই এরা হচ্ছে সিজনাল যা। আমার যা হচ্ছে, আমরা আবার একই রকম, আমরা একসঙ্গে ঘুরতে যাচ্ছি, খাচ্ছি, মেলায় যাচ্ছি, ফুচকা খাচ্ছি, নাগরদোলায় চড়ছি। আমাদের সম্পর্কটা একেবারে মানে জাস্ট মেনে নেওয়া যায় না। আমাদের যায় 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 চুলোচুলি হবে, যায় যায় চুলোচুলি হবে, এক যা আরেক জায়ের বাড়ির থেকে তাড়ায় দেবে, বা এক যা এমন আচার আচরণ করবে যে যা সেই আরেক যা বাপের বাড়ি চলে যাবে, বা যেদিকে চলে যাবে যাবে, যেখানে চলে যাবে যাবে, যায় যায় এইরকম সম্পর্ক। এই সম্পর্কটা হচ্ছে ন্যাচারাল।
আর আমার সঙ্গে আমার জায়ের যা সম্পর্ক, এটা একদম অস্বাভাবিক, এটা জাস্ট মেনে নেওয়া যায় না। মেবি আমার নিজের যা যদি হইতো, মানে আমার শাশুড়ির আরেকটা বৌমা যদি হইতো, হ্যাঁ ঠিক কইছি, আরেকটা শাশুড়ির বৌমা, শাশুড়ির আরেকটা যদি বৌমা হইতো, তাইলে গিয়া হয়তো চুলাচুলি বাঁধতে পারতো। কিন্তু বিশ্বাস করো, আমার যে যা সীমাদি, তার সঙ্গে আমার এখানের মিলটা খুব, এখানের মিল মানে মাথা মাথা মাথা, মানে আমি যা চিন্তা করি তার চিন্তাধারা একই রকম, আমাদের পছন্দ টছন্দ অনেকটা একই রকম, তাই ঝগড়া হওয়ার চান্সটা কম থাকতো। কিন্তু কিছু তো হইতো, কিছু তো ঝগড়া হইতো। এক সময় আমার যা আমার এমন কথা কইতো, আমি সংসার থুয়ে আমি বাপের বাড়ি গিয়া পড়ে থাকতাম। আবার আমি এমন চিমটি কাটতাম, আমার যা আবার বাপের বাড়ি গিয়া পড়ে থাকতো। এরকম ভালো হইতো না? তাই এরকমই আমার সেই দিকটাও কপাল নাই, আমি এরকম একটা যাও পাইলাম না, আবার এরকম একটা ননদও পাইলাম না যে ক্যামেরার সামনে আইসা আমার সঙ্গে ক্যামেরা শেয়ার করবে বা আমার সঙ্গে ঝগড়াঝাটি করবে, হ্যাঁ, বা আমার মাথা চিবে খাবে, হ্যাঁ, এরকম আমি ননদ পাইলাম না। আমার ননদ হে তো ক্যামেরা দেখলে পরে ক্যামেরাতে আমি যাব না, মানে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ঠিক আছে, ক্যামেরা ফ্রেন্ডলি নয়। এদিকে আমাদের বাড়িতে যখন আমার শাশুড়ি মা বলেছিল হয় ইউটিউব আর নয় সংসার, আমি তখন কইছিলাম ইউটিউব ইউটিউব ইউটিউব, এরকম কইছিলাম। তো সেই সময় কিন্তু আমার ননদ আমাকে সাপোর্ট করেছিল। যাই হোক, তো কিন্তু আমার ননদ কিন্তু কখনোই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, মানে যেটা সোশ্যাল হবে সেটাতে ফ্রেন্ডলি নয়। আছে অনেকে ব্যাকডেটেড আছে, তো আমার ননদ ওয়ান কাইন্ড অফ ব্যাকডেটেড, কিছু বলার নেই। এই তো, এই বললেই তো ঝগড়া বাঁধানো যায়। এই আমার ভিডিওটা অনেকেই দেখবে, আস্তে আস্তে লতায় পাতায় লতায় পাতায় লতায় পাতায় আমার ননদের কাছে পৌঁছে যাবে যে এই শুনছো বা শুনছিস, তোর ভাইয়ের বউ তোরে ব্যাকডেটেড কইছে, যা গিয়া দিয়ায় গাতন। এরকমও যদি হইতো তাইলেও ভালো হইতো। আমি ক্যামেরাটা অন করে বলতাম, দেখো আমার ননদ আমাদের বাড়িতে এসে কি অত্যাচার করছে। কোনো জায়গায় এরকম স্কোপই নাই আমার। তা আমার দুঃখ আমি কারে কমো, কারে বলবো আমার এই দুঃখর কথা কারে বলবো বলো তোমরা? জাস্ট জাস্ট আর ভালো লাগছে না। তো যাই হোক, চারিদিকে এই সমস্ত চলছে। তা টিয়া দেখলাম এই ভিডিওর কমেন্ট বক্স বন্ধ করে রেখেছে, মানে জুতা খাওয়ার ভয় ওরও আছে। তুই যদি সত্যি কথাই কবি, টিয়ারে বলছি, তুই যদি সত্যি কথাই বলবি তাহলে তুই কমেন্ট বক্স বন্ধ রাখছিস কি রে? কমেন্ট বক্সটা খোল, কমেন্ট বক্সটা খুললে তারপরে জায়ের সঙ্গে সুলাসুলি কর। হ্যাঁ, এক সময় দেখছি এই যে আজকে not out চ্যানেলে নুসরত ইয়াশ আসছিল, তারা তো যার এরকম করে কথা বলছে, মানে আমার মনে হচ্ছিল যে ওই নট আউটের সঙ্গে কোনো হলিউডের কেউ দেখা করতে এসেছে, হলিউডের সেলিব্রিটি দেখা করতে এসেছে, যার জন্য এই নট আউটরা পুরোটাই এরকম করে কথা বলছে। কিন্তু না, বেঙ্গলি অ্যাক্ট্রেস আর অ্যাক্টর এসেছিল তাদের ফিল্মের প্রমোশন করতে মনে হয়, তো তাদের সাথে ইংরেজিতে কথোপকথন করছে। মানে ইংরেজিতে এটা এরা কতটা মাতব্বর সেটাই আর কি। এখানে মাতব্বর কিন্তু খারাপ অর্থে ব্যবহার করলাম না, দক্ষ, ভাষার উপরে তাদের কতটা দখল রয়েছে, ইয়েস, ইংরেজি ভাষার উপরে তাদের কতটা দখল রয়েছে সেটাই আর কি প্রকাশ পেল, প্রকাশ করলো এটা বলবো না, কারণ তারা ম্যাক্সিমাম একটা লাইনের মধ্যে অর্ধেকের বেশি ইংরেজি থাকে আর একটুখানি বাংলা থাকে। কিন্তু ওদিকে নুসরত আর ওই ইয়াশকে দেখলাম, তারা কিন্তু ম্যাক্সিমাম কথা বাংলাতে বলেছে। যাই হোক, তাদের এই ভিডিওটার মধ্যে, মানে নট আউটের ভিডিওটার মধ্যে শুনলাম যে তারা কিন্তু গোটাটাই স্ক্রিপ্টেড ছিল। নিজের মুখে বলেছে যে যেরকম যেরকমভাবে আমরা স্ক্রিপ্ট রেডি করেছিলাম, চারজনের মিলে খুব সুন্দরভাবে আর কি ওটাকে এক্সিকিউট করে দিয়েছে, কোনো অসুবিধা হয়নি। তা দেখলাম সেখানে কমেন্ট এসেছে প্রচুর পরিমাণে যে একদম যোগ্য মানুষের সাথে যোগ্য মানুষ ডুও করেছে, বুঝতে পেরেছো তো? মানে এই যে বলে না, প্রমোশন করার জন্য একটা ন্যায্য জায়গা এরা বেছে নিয়েছে, তো সেটাই আর কি দেখলাম। যে দেখতে দেখতে সবই দেখছি আর কি, তাই এটাও একবার চোখে পড়লো, বাবা এদের সঙ্গে এরা এসছে, ওরে বাবা বিশাল ব্যাপার। তো যেই কারণে আমি টপিকটা তুললাম সেটা হচ্ছে ওই নুসরত ওদেরকে আর কি খুব প্রশংসা করছিল যে এইটুকু বয়সের মধ্যে এত কিছু অ্যাচিভ করেছে, প্লাস হচ্ছে মাল্টিটাস্কিং করছে, মানে একসাথে সব কিছু সামলাচ্ছে, বুটিক সামলাচ্ছে, ক্যাফে সামলাচ্ছে, ভ্লগিং করছে, নিজেদের পার্সোনাল লাইফ রয়েছে, সব কিছু ডেইলি মেনটেন করছে, এটার প্রশংসা করেছে। হ্যাঁ, যেটা নিয়ে প্রশংসা করা দরকার, মানে তারা ডিজার্ভ করে, সেই জায়গায় প্রশংসা তো করতেই হবে। বাট তারা এই সব কিছু যে মাল্টিটাস্কিং বলো বা তারা যে কি বলবো ওয়েল এডুকেটেড, তারপরে তারা প্রচুর পয়সার মালিক, তারা একটা মানে কি বলবো ক্লাসি জায়গায় বসবাস করে, সব কিছু ঠিক আছে। এই সব কিছুকে ছাড়িয়ে গিয়েও যেটা এদের সঙ্গে যায় সেটা হচ্ছে শো অফ। আমার মনে হয়, বিশ্বাস করো, আমার মনে হয় আমি কোনোদিনও ওইসব জায়গায় পৌঁছানোর কথা ভাবিই না, <laughs> বিশ্বাস করো। হ্যাঁ, দৌড় যত দূর তত দূরই ভাবা, আমাকেও ডিজার্ভ, আমরা ডিজার্ভ করি। একজন এসে বলেছিল তুমি এই কলতলার ঝগড়াটাই ডিজার্ভ করো, এই বেচু মিনা এদেরকে নিয়েই বলো, নট আউটকে নিয়ে বলার মতন তোমার যোগ্যতা নেই। Appreciate, I agree, I agree একদম। এই কলতলার ঝগড়া নিয়ে আমি বেশ খুশি আছি, বেশ খুশি আছি। ও অর্ধেক ইংরেজিতে কথা কয়, আমি বুঝি না কিছু না, ঠিক আছে, কিন্তু যতটুকু বুঝি তার থেকে এটাই বুঝতে পারি বা এটাই বলার, ভীষণ পরিমাণে শো অফ করে, যার জন্য আমার দেখলে পরে ঠিক এই কথাটা বের হয়, ওর জন্য আমি দেখিও না, ঠিক আছে? নতুবা ওদেরকে নিয়ে ভিডিও করলে কিন্তু আমার একটা গড় ভিউজ আসে, এমন না যে মানুষ দেখেই না, আসে কিন্তু। তো যাই হোক, তাদেরকে ছাড়ি। এবার আসি বেচুকে নিয়ে দুটো কথা বলবো। তা বেচুর ভিডিওতে দেখলাম, দেখেছো তো বেচু পুরো ক্লিন শেভ করে ফেলেছে। আমি বলেছিলাম না কালকে ব্রেকআপ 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 হয়তো হয়ে গেছে, কারণ ওদিকে কিন্তু বৌদি কিন্তু বহুদিন ধরে প্রেজেন্ট নেই, মানে দেখা টাকা দিচ্ছে না, ডুমুরের ফুল ফুল হয়ে গেছে, পুরো ধূমকেতু, ধূমকেতু বলা যায় না, ওই ডুমুরের ফুল হয়ে গেছে, বৌদিকে দেখাই যাচ্ছে না। বৌদি এবার কাকে মানে নিশানা করছে ভগবান জানে, তাই না? বৌদি এবার কাকে নিশানাতে টার্গেটে আনছে, বেচু মনে হয় ঝেড়ে ঝুড়ে ঝেড়ে পুছে বেরিয়ে এসেছে। মানে বেচু আস্তে আস্তে এই বিষয়টাকে কাটালো বলে আমার মনে হচ্ছে, কারণ বেচু প্রথমে পর্দা টাঙিয়ে একটা জায়গায় ছিল, আমার ভীষণ পরিমাণে মনে হয় ওই সময়টা হয়তো বৌদি বেচুর বাড়িতে ছিল। যাই হোক, তারপরে একটা ফুল ফার্নিশড একদম ঝা তকতকে একটা ফ্ল্যাটের মধ্যে ঢুকিয়ে দিল, একটা দূরত্ব মেনটেন করে রাখলো। তারপরেও কিন্তু বৌদি বেশ হাসি মুখে রেগুলার ভিডিও দিচ্ছিল, কারণ এক্সারসাইজের মানে কি বলবো শেষ নেই, কিন্তু দেখালে প্রত্যেক দিন দেখানো যেতে পারে। একটা এক্সারসাইজ দিয়ে 3-4 মিনিট কিন্তু ইজিলি কাভার করে দেওয়া যায় একটা ভিডিওতে। তো সেখানে বৌদি কিন্তু দিব্যি দিতে পারে, বৌদি কিন্তু দিচ্ছিল না, কারণ খেটে খাওয়া মানুষের সাইন আলাদা হয় যে আমি খেটে ইনকাম করব। আবার যারা কিনা পরের ঘাড় মটকে খায় তাদেরও সাইন আলাদা হয়। বৌদি হচ্ছে পরের ঘাড় মটকে খাওয়ার মতন পার্সোনালিটি, ঠিক আছে, পার্সন। তো এইবার বেচু কি করলো, দেখলো যে এত খরচা প্লাস আমার ভিউজ একেবারে নেমে গেছে, তো তার জন্য আমার মনে হচ্ছে আস্তে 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 ঝেড়ে ফেলে দিয়েছে। কারণ বৌদি ক্যারেক্টার প্রচণ্ড ডেসপারেট ক্যারেক্টারের মেয়ে, মহিলা, আর তার প্রচুর পরিমাণে এইরকম অভিজ্ঞতা রয়েছে কি করে কি করে করতে হয়। আর বেচু যেহেতু এমনিতেই চারিদিক থেকে কোর্ট কাচারি চক্করে ফেসে ফেসে রয়েছে, সেই কারণে আস্তে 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 হয়তো ছেড়েছে, এটা আমার মনে হচ্ছে। এবার অনেক কিছুই হতে পারে, তাই না? তো যাই হোক, এইবার বেচুকে নিয়ে হঠাৎ করে কি বলার আছে এই ভিডিওতে, অবশ্যই বলার আছে। সেটা হলো বেচু তার ভিডিও টাইটেলে লিখেছে যে নেগেটিভ ভিউয়ার্সদেরকে কিছু কথা বলতে চাই। আচ্ছা, নেগেটিভ ভিউয়ার্স কি হিসাবে বললো? কারণ বেচুর নেগেটিভ ভিউয়ার্সরা নাকি বেচুকে বলেছে যে চ্যানেলের ভিউজ নেই, চ্যানেলের ভিউজ পড়ে গেছে, ঠিক আছে? তো তার প্রত্যুত্তরে বেচু বলেছে যে আমি এখন নিট অ্যান্ড ক্লিন ভ্লগ দিচ্ছি, তার জন্য আমার ভিডিওতে ভিউজ কম, আর আমি এভাবেই ভিডিও দেব, তাতে করে যা ভিউজ হয় তাই হবে, কিছু করার নেই। বাদবাকি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটাররা, অন্যান্য ব্লগাররা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিচ্ছে, তারা ভিউজ কামাচ্ছে, তো তারা তো আছেই।
আমি শুনে জাস্ট মানে আমার হাসতে হাসতে বমি হতে গিয়েও আমি ভাবলাম যে না, বেচুর এই ফালতু কথার জন্য আমি কেন আমার শরীর খারাপ করব বমি করে, তাই না? কেন বলছি? কারণ বেচু নিজের চ্যানেলটাকে বা নিজের ফেসটাকে হাইলাইট করলোই কন্ট্রোভার্সি দিয়ে, তাও সেটা কিভাবে দিয়ে, কি কি কন্ট্রোভার্সি? নিজের পারিবারিক কেচ্ছা, নিজের বউয়ের ক্যারেক্টার, তাই না? সেই দিয়ে করতে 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 পুরো হাড়ি কাচিয়ে উল্টো করে ঝাঁকিয়ে কন্ট্রোভার্সি সব করে দিয়েছে, উল্টো করে ঝাঁকিয়ে একদম কন্ট্রোভার্সি জিভ দিয়ে চেটে সাফ করে দিয়েছে। তারপরে এখন আর কিছু বলার নেই। সেই লোক গিয়ে এই কথা বলে যে আমি নিট অ্যান্ড ক্লিন ভ্লগ দিচ্ছি। তুই দিতে বাধ্য, তুই নিট অ্যান্ড ক্লিন ভ্লগ দিতে বাধ্য, তাই দিচ্ছিস, কারণ তোর ক্যারেক্টারটা সবাই জেনে ফেলেছে আর সবাই ছি ছি থু থু করে তোকে ছুঁড়ে ফেলে দিয়েছে। হ্যাঁ, যারা তোকে আগলে রেখেছিল তারা তোকে ছুঁড়ে ফেলে দিয়েছে শুধুমাত্র তোর স্বভাব চরিত্রের জন্য। আর এই স্বভাব চরিত্রের মধ্যে বেইমানি, তারপরে নিজের যে আর কি অন্যকে যেই কারণে দোষারোপ করা বা অন্যকে যেই কারণে নোংরা কথা বলা, নোংরা নোংরা কথা বলা, সেটাকেই নিজে পার্সোনাল লাইফে জড়িয়ে নেওয়া, এই সমস্ত কারণের জন্য দর্শকদের মতামতকে গুরুত্ব না দেওয়ার জন্য তোকে ছুঁড়ে ফেলে দিয়েছে। নিট অ্যান্ড ক্লিন ভ্লগ অনেকেই দেয়, মন্দিরা নিট অ্যান্ড ক্লিন ভ্লগ দিচ্ছে বহুদিন ধরে, কোথায় ওর ভিউজ তো 40-এর নিচে কখনো নামে না, গড় ভিউজ ওর 40,000 আছে। ওকে তো দর্শক ওর দর্শক ছুঁড়ে ফেলে দেয়নি, কারণ ও তো একটা ফেজ পার করে এসেছে, একটা ডার্কেস্ট পিরিয়ড ওর লাইফে ছিল, তারপরেও দর্শক ওকে ভালোবাসে। কেন? কারণ ও যেটা করেছে নাটক করেনি, ও যেটা করেছে স্বীকার করেছে, আর পুনরায় নিজেকে সংসারে একদম ডুবিয়ে দিয়েছে, এর জন্য লোকে ওকে অ্যাকসেপ্ট করেছে। কিন্তু একে, এই বেচুকে কেন অ্যাকসেপ্ট করতে পারেনি? কারণ এর রন্ধ্রে রন্ধ্রে বেইমানি, এর রন্ধ্রে রন্ধ্রে বেইমানি, তার জন্য পাবলিক একে অ্যাকসেপ্ট করতে পারেনি, ছুঁড়ে ফেলে দিয়েছে। নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিচ্ছে তাই নাকি লোকে দেখছে না, লজ্জাও করে না। মানে ও পরিষ্কারও বলেই দিল যে যেই কটা ভিডিওতে আমার ভিউজ হয়েছে সেই কটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও ছিল, তার জন্যই ভিউজ হয়েছে, নিজের মুখেই স্বীকার করছে। আচ্ছা, আরও একটা জিনিস দেখলাম, সেটা কি? সেটা হচ্ছে ছেলের স্কুলে আজকে দুজনে মিলে গেছে, মাও গেছে ছেলেও গেছে। মানে সবাই আমরা বলি তো যে তুমি যেতে পারো না, তুমি যেতে পারো না, মাকে দিয়ে পাঠাচ্ছ, তাই আজকে গেছে, খাইয়ে দিতে গেছে, ছেলেকে টিফিন করানোর জন্য গেছে। আমি ভাবলাম হয়তো ও গেছে, মা হয়তো যায়নি। ও মা, পরে দেখি মা বেরিয়ে এসছে, মানে বেচুর মাও বেরিয়ে এসছে, মানে ওইটুকু জাস্ট একটা কন্টেন্ট হিসেবে ঢুকিয়ে দিল। আর ওই যে বাচ্চার নামে কমপ্লেন এসছে, সেটা টাইটেলেও ঢুকিয়ে দিল। মানে সবই কন্টেন্টের জন্যই করছে, পিতা হিসেবে কিছু করছে না কিন্তু। <laughs> পিতা হিসেবে, কর্তব্য হিসেবে, ভালোবাসা হিসেবে কিছু করছে না, ওই কন্টেন্টের জন্যই করছে যে আজকে এই একটা ঢুকিয়ে দেবো। হ্যাঁ, কমপ্লেন কে করেছে? কোনো টিচার করেছে? না, আরও একটা বাচ্চা করেছে।
আরও একটা বাচ্চা ওর নামে বলেছে। সত্যি মানে কি বিক্রি করলো না বেচু, কি বিক্রি করলো না। আরও একটা জিনিস যেটা দেখে খুব হাসি পেল, সেটা হচ্ছে বাচ্চাটা বাড়িতে সেই কতটুকু বয়স থেকে নিজের হাতে খায়, হ্যাঁ, আর বাচ্চাটাকে দুজনে মিলে খাইয়ে দিচ্ছে টিফিন, তাও শুকনো খাবার, কলা আর রুটি, শুকনো খাবার খাইয়ে দিচ্ছে বাচ্চাটাকে। কি আদিক্ষেতা, কি আদিক্ষেতা সত্যি। যে বাচ্চা ভাত নিজে নিজে একা হাতে খাচ্ছে, তাও আজকের থেকে না, আরও 2 বছর আগের থেকে দেখছি, যবে থেকে একটুখানি বসতে পেরেছে তবে থেকেই ও নিজের হাতে খাচ্ছে, আর তাকে দুজনে মিলে খাইয়ে দিচ্ছে। ওহ কি ভালোবাসা, মাইরি মাইরি মাইরি। তো যাই হোক, এই ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি মানে একটা যা থাকলে যে আমার কি ভালো হতো, কারণ ননদের সঙ্গে তো বেশি দিন পারবো না, ননদ তো আসবে যাবে আসবে যাবে, হ্যাঁ, কিন্তু যা তো পার্মানেন্ট থাকতো, কি ভালো হতো আমার যদি এরকম একটা পুতানাইশা যা থাকতো সত্যি, যে কিনা দেয়ালের আড়ালে আমার ক্যামেরাটা দেখলেই দেয়ালের আড়ালে মুখটা লুকাতো, নিজের ছেলের পেছনে মুখটা লুকাতো। মানে ছেলে কেন বলছি, যেহেতু আমার জায়ের ছেলে, <laughs> তার জন্য আমি ছেলে বলছি। নিজের বাচ্চার পেছনে মুখটা লুকাতো, তারপরে হচ্ছে এরকম করে ঘুরিয়ে রাখতো, এরকম করে রাখতো, আর আমি জন্মের নিন্দা করতাম, দর্শক আমাকে ভালো বলতো, বাহ কি ভালো হতো। কিছুই হলো না, এ কপালটা পুরো একেবারে। আর যে যা অশান্তি হয়, এমন না যে আমার সংসারে অশান্তি হয় না, প্রচুর অশান্তি হয়, হচ্ছে, বুঝতে দিচ্ছি না। ওই মাঝে মধ্যে দুদিন ভিডিও অফ করে রাখছি, সবাই তো আর সব কিছু বিক্রি করতে পারে না, তাই না? দরকার হয় দুদিন বন্ধ করে রাখবো, কারণ আমার যে ভিউয়ার্সগুলি আছে না, কানতে পর্যন্ত দেয় না। আর যদি দেখায় তাহলে কবো, সুতপা তুমি ক্যামেরার সামনে কেন তোমার সংসারের অশান্তি আনছো, তোমার কাছ থেকে এটা আশা করি না, যা হবে ভেতরে ভেতরে মিটিয়ে নাও, এরম করবে। ওর জন্য আমি আনতে সাহস পাই না, নতবা আমি কি যে করতাম। আর কি, আর কিছু না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।